আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক খুশি, কারণ আমাদের মাঝে একটা নতুন অতিথির আগমন। আমাদের যে গাভীটা ছিল সেটা আজকে বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ, এই গাভীটা এইটা এই বাচ্চাটা নিয়ে টোটাল নয়টা বাচ্চা দিল। আজ সকাল ছয়টার সময় আমাদের এই গাভীটা বাচ্চা দেয়। মাশাআল্লাহ, আমাদের এই গাভীটা এই বাচ্চা নিয়ে টোটাল নয়টা বাচ্চা দিল। তো কোনো বাচ্চারই ঝামেলা হয় না, সবগুলো নর্মালি ইজিতে হয়ে গেছে। সকাল সকাল এত সুন্দর একটা খবর পেয়ে আমি অনেক খুশি। এরপর আমি আমাদের বাড়ির পাশেই একটা ক্ষেত, যেটা মানে জ্বালা ছিল ওই ভাস, এই জন্য ধান কিছু পাকছে কিছু পাকে নাই। তো এখানে আমি গেলাম ধান কাটতে। তো ধান কাটতে যাইতে আমাদের মুরগিটা এখানে, আমাদের যে মুরগিটা আগের ভিডিওতে দেখছিলেন, মুরগিটা ছাড়া অবস্থায় থাকে, এই জন্য বাচ্চাগুলো অনেক চালু মানে চঞ্চল হয়েছে। আর বেশিরভাগ আমি যেখানে যাই সেখানেই পাই মুরগিটা। এখন আমি এখান থেকে বেশি না, যেই কটা আঠি লাগে আর কি আজকে একদিন খাওয়াতে গরুর জন্য, তো এই কটা আটি কাটতেছি। আর ধান মোটামুটি পাকছে, কিছু বীজ ছিল আলাদা, এই জন্য আমাদের কিছু ধান কাঁচা আছে। আর ধান তেমন একটা ভালো হয়নি, আপনারা দেখতে ক্লিয়ার হয়তো দেখতে পাচ্ছেন না, আর ধান তেমন একটা ভালো হয়নি, কারণ আমাদের বন্যার কারণে অনেক ধানই ক্ষতি হয়েছে। আমরা যে আগে ধান কাটা একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখতে পাচ্ছেন ধানগুলা অনেক বালু ধুলা ছিল। তো এখানেও সেম তেমনই, কিন্তু এভাবে বোঝা যাচ্ছে না। তারপরেও যা আছে আলহামদুলিল্লাহ, কারণ অনেকের ধান একবারে পচে গেছে, আমাদের ওই হিসাবে অনেক ভালো, মানে একবারে লস যায় নাই, মোটামুটি ভালো ধান পাইছি আমরা। আমরা অন্যান্য জমিতে যা পাইছি ওর থেকে আর কি এই জমিটা একটু কম পাইছি, মানে এই জমিটা এমনিতেই চতুর সাইড দিয়ে বাড়ি ঘর দেখতে পাচ্ছেন, প্লাস গাছ, এই জন্য এটা একটু ছায়া পড়ে। আর এই ক্ষেতটা মূলত বৃষ্টির দিন বা অন্যান্য সময় আমরা এমনিতেই কাঁচা ধান থাকতেই কেটে আমাদের গাভীকে দিই, কারণ আমরা ঘাসের কোনো চাষ বা একটা গরু এই জন্য আমরা কিছু করি না, তো এমনি খের খাই, প্লাস এগুলো ক্ষেত কেটে আমাদের গাভীকে দিয়ে দিই। তো আমার মোটামুটি কাটার কাজ শেষ, যেই কটা গরুর জন্য লাগবে আজকে এই কটা কেটে ফেলেছি। তো আমাদের এই সামনে যে দেখতে পাচ্ছেন যে ভিতরে থেকে কাটছি কেন, আসলে সামনের এই কটা ধান মানে কাঁচা, বেশি কাঁচা একবারে, এই জন্য মাঝখান থেকে নিয়ে আসি, কারণ মাঝখানে মোটামুটি পাকছে। আটি কাটার কাজ শেষ হলে আমরা আটিগুলো আমাদের উঠানে রেখে মানে বাইরে বো, বাইরে নিয়ে বলতে আমরা ধান ছাড়াই আর কি, এইভাবে বাইরেই বাইরেই বলি আমরা। তো এইভাবে বাইরে নিয়ে পরে আমরা এই আম আটি দেখতেছেন এমন আমান ফুল ফুলে দিয়ে দিব। এই গরু আমাদের খেয়ে এইভাবে খেয়ে অভ্যাস হয়ে গেছে, এই জন্য এইভাবেই খাবে। আমি দিয়ে আসলাম, দেওয়ার পরে দেখেন আপনারা সাথে সাথে খাওয়া ধরছে। আর বাকি আটিগুলো আমরা এইভাবে বাইরে সাইড করে রাখবো, একটা একটা করে শেষ হলে একটা একটা করে দিয়ে দিব। আবার অনেকেই ভাবতেছেন যে আমি আটি বাইরে যাচ্ছি প্লাস ধান কাটতেছি, এগুলো আমি করতেছি বা আমি করের পাই কেমনে। আসলে আমি পাই না বলতে এমন কিছু নাই, আমি যতটুকু মনে করি পাই না বলতে এমন কিছু নাই। আর এই কাজগুলো আসলে আপনার মনের উপর ডিপেন্ড করে, আপনার মনের জোর থাকলে আপনি এগুলো কাজ ইজিতে করতে পারবেন। আর এই কাজগুলো করতে আমার আসলে অনেক ভালো লাগে। আর এইটা দ্বিতীয় দিন, আমাদের এই বাছুরটার খাওয়ার তেমন রুচি নাই, রুচি নাই বলতে খাওয়ার কোনো ইচ্ছাই দেখি না আমি। তারপরেও আমরা ধরে ধরে খাওয়াই দিই। এখন আমি চেষ্টা করতেছিলাম খাওয়ানোর,
কারণ বাচ্চাকে শাল দুধ খাওয়াতে পারলে বাচ্চার অনেক হৃষ্টপুষ্ট হবে এবং গ্রোথ অনেক বৃদ্ধি পাবে। আপনাদের যাদের দেশি গাভী আছে তারা এই কাজটা করতে পারেন, যত সম্ভব বেশি বেশি করে শাল দুধ খাওয়াবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা দেখে কিছু শিখেন বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমাদের ভিডিও দেখে মাশাআল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন, যাতে নজর না লাগে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।
আর আমাকে একটু সাপোর্ট করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।